একটি গ্রামে পিঙ্কি নামে একটি মেয়ে বাস করত। সে তার দাদা এবং বৌদির সাথে থাকত। পিঙ্কি দেখতে অনেকটা কালো ছিল বলে তার বৌদি তাকে অনেক সময় কটু কথা বলতো। এতে পিঙ্কি অনেক কষ্ট পেত। পিঙ্কিকে সংসারে বোঝার মতো কেউ ছিল না। মা গো মা, কোথায় ছেড়ে চলে গেলে আমাকে? এই সংসারে কেউ আমাকে বোঝে না, এমনকি দাদাও বোঝে না। আমার বৌদি আমাকে সারাদিন ঝি চাকরের মতো খাটায়, আমাকে কালো কালো বলে অপমান করে। তুমি আমাকে নিয়ে যাও মা তোমার কাছে। কিরে লাট সাহেবি, বাড়ির একটা কাজ করতে এতক্ষণ যদি সময় লাগে, বাড়িতে তো আরো অনেক কাজ আছে, সেগুলো কখন করবি তুই? দেখতে তো একদম কালো ভূতনি, তুই কাজে কর্মেও তো নিষ্কর্মা। আমার তো মনে হয় তোর বাবা মা কোথাও থেকে তোকে কুড়িয়ে পেয়েছিল, নাহলে তোর চেহারা এত বাজে কেন? কি কুৎসিত চেহারা রে!
বৌদি, হয়ে এসেছে, আর 1 মিনিট লাগবে বাসনগুলো ধুতে। বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে দেবো বৌদি।